খাবার পাচ্ছে না আর আরেকজনের পিছনে খাবার নিয়ে দৌড়াদৌড়ি করা হচ্ছে কিভাবে মূল্যায়ন করবেন স্যার আমি আজকে অনেক আবেগ আপ্লুত জীবনের প্রথম মেধার মূল্যায়ন পাচ্ছি অনুষ্ঠানে আমাদেরকে সংবর্ধনা দেওয়া হচ্ছে আমার জন্মের সময় আমার আমি যে ঘরে জন্মেছি সেই ঘরে কেরোসিন তেল ছিল না মেয়ে হয়ে জন্মেছি বলে আমার দাদা কেউ সিন তেলে এনে দেয়নি আমার মুখ খুব কষ্ট পেয়েছিলেন অনেক কান্না করেছেন তখন আমাকে বুকে জড়িয়ে নাকি করেছিলেন আমাকে মানুষ করবেন যদিও এত দূর আসার পেছনে আমার মায়ের আর আমার বাবার অবদান অনেক বেশি শুধুমাত্র কোনো জমি জমা ছিল না কিছুই ছিল না শুধুমাত্র তাদের মনোভুলের উপর ভিত্তি করে এত দূর আসতে পেরেছি ঢাকা ভার্সিটিতে চান্স পাওয়ার পরেও আমাকে চিন্তা করতে হয়েছে আমি ওখানে পড়তে পারবো কিনা আমাকে বারবার বলেছে আমি আমি ওখানে পড়তে পারবো তো আরেকবার চিন্তা করেছি যে রংপুর ইউনিভার্সিটিতে পড়তে কিনা অনেক স্বপ্ন ঢাকা ভার্সিটিতে পড়তে হবো আমি যে এখানে পড়তে আসবো ভাড়াটা পর্যন্ত জোগাড় করা রাতে চিন্তা করতাম যে আমি ভাইবার দিতে চাইতে পারবো তো ভর্তি হতে চাইতে পারবো তো আমাদের এই প্রতিকূল অবস্থা একটা একটা জিনিস আপনারা চিন্তা করতে পারেন স্যার একটা স্টুডেন্ট যে গোল্ডেন প্লাস পেয়েছে আরেকটি স্টুডেন্টও গোল্ডেন প্লাস পেয়েছে একজনের টেবিলে তার মা দুধের ক্লাস হাতে নিয়ে দাঁড়িয়ে থাকে আর আরেকজনকে টেবিলে বসে চিন্তা করতে হয় সে পরদিন সকালে কি খাবে খেসে কলেজে যাবে কি খেসি স্কুলে যাবে এই যে একজনের একটা বাচ্চা আমি ঢাকায় এসে দেখেছি আমার তার মা তার পিছনে সারাদিন খাবারের বাটি নিয়ে দৌড়াদৌড়ি করে আর আমার পাশের বাড়ি আমি দেখেছি আমি লালমনহাট জেলা থেকে এসেছি যেখানে পাঁচ ডিগ্রি ছয় ডিগ্রি সেলসিয়াস থাকে আপনারা যদি কখনো শীতের দিন সেখানে যান দেখতে পাবেন কত সেখানে কত প্রচন্ড শীত এই শীতের দিন বাচ্চাটা আগের দিনে ঠান্ডা ভাত মরিচ মরিচ দিয়ে একটা দেড় বছরই বাচ্চাকে তার মা খাওয়াচ্ছে চিন্তা করতে পারেন স্যার আর আরেকটা বাচ্চা যে খাবে না হরলিক্স নুডলস মিষ্টি তার পিছনে পিছনে নিয়ে ঘোরা হচ্ছে সে খাবে না তাকে জোর করে খাওয়ানো হচ্ছে এই যে বৈষম্য এই যে গোল্ডেন প্লাস কিভাবে মূল্যায়ন করবেন আপনারা একজন খাবার পাচ্ছে না আর আরেকজনের পিছনে খাবার নিয়ে দৌড়াদৌড়ি করা হচ্ছে কিভাবে মূল্যায়ন করবেন স্যার এই যে সার্টিফিকেট আমরা যে এত দূর আসতে পেরেছি কিভাবে আসছি তারা আমাদেরকে সাপোর্ট দিচ্ছে মাথায় আমাদ পোলানোর মতো কেউ নেই আজকে আমি আপনাদের অনেক মূল্যবান সময় নষ্ট করে কিছু কথা বলছি দুখ নজরুল হয়েছিলেন সত্যিই স্যার রফিজউদ্দিন তারকার কিন্তু স্যার দুঃখ কখন পুষ্পমাল্য পেয়েছেন জানেন যখন সে নির্বাক হয়ে গেছিল আমরা তাকে কখন পুষ্পমাল্য দিয়েছি কি পেয়েছেন তিনি পুষ্পমাল্য তিনি কখন পেয়েছেন তার যখন পুষ্পমাল্য পেলে তার ভালো লাগত তার অনুভূতি সে জানাতে পারত তখন আমরা তাকে কারাগারে রেখেছি তখন তিনি কারাবাস পেয়েছেন আর আমরা যখন তাকে পুষ্পমাল্য দিয়েছি তখন তিনি স্থবির হয়ে গেছেন তখন আর তিনি কিছু বলতে পারেননি কিছু পেয়ে যাননি কিছুই চিকিৎসা কোনো কিছুই তিনি পাননি সেই দুঃখ মিয়া সেই কাজী নজরুল ইসলাম আমরা কাজী নজরুল ইসলামের মতো হতে চাই স্যার কিন্তু দুঃখ মিয়ার মতো কষ্ট পেতে চাই না পুষ্পমাল্য আমরা নির্বাক হয়ে পেতে চাই না আপনারা আমাদেরকে পুষ্পমাল্যটা আমরা আমরা আমাদের যখন পাওয়া উচিত যখন পেলে আমরা আমাদের অনুভূতি এরকম মনে জানাতে পারবো এরকম এক ফুটটা অশ্রুম ফেলতে পারবো সবাই মিলে তখন আপনারা আমাদের পুষ্পমাল্যটা দিয়েন আজকে যদি এখানে এই অনুষ্ঠানটা কোনো সংবাদ মাধ্যমে প্রচারিত হয় আমি বলতে চাইবো সমাজের বৃত্তশালী মানুষ আপনারা একটু এগিয়ে আসবেন আপনাদের বাচ্চার এত বহুমূল্য খেলনা কিনে না দিয়ে একটা ছোট বাচ্চার এক পেলার অন্য সংস্থান হতে পারে এটি একটু চিন্তা করবেন আমরা যখন দিনের পর দিন যখন আমরা খাবারের চিন্তায় পড়াশোনাটা ফ্রেশ ভাবে করতে পারি না কিন্তু তখন আমার এই সহপাঠীকে আমি দেখেছি কোটিপতির মেয়ে এসে আমি যখন চিন্তা করতাম কীভাবে আমি ভালো রেজাল্ট করবো কিভাবে পড়াশোনা করব। সে তখন চিন্তা করতো কোনো রকম একটা রেজাল্ট করে প্রাইভেট ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে যাবে কিন্তু আমি চিন্তা করতাম যে আদৌ আমি ইউনিভার্সিটি পর্যন্ত যাইতে পারবো কি না আমার ইউনিভার্সিটি পর্যন্ত যাওয়ার সক্ষমতা থাকবে কি না কিন্তু সে চিন্তা করতো প্রাইভেট ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার এই যে বৈষম্যটা এই যে তফাৎটা আমরা বের হয়ে কি দেখবো কি পাবো আমরা আমাদেরকে কে স্বপ্ন দেখাবে